আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম holud_panjabi। অনেকে কিন্তু এই হলুদ পাঞ্জাবিগুলো অনলাইনে খোঁজাখুঁজি করে, আর কোথাও খোঁজাখুঁজি করতে হবে না। সর্বনিম্ন বাংলাদেশে এই প্রথম আমরা সর্বনিম্ন এবং কম দামে এই হলুদ পাঞ্জাবিগুলো বিক্রি করে থাকি। বিভিন্ন ধরনের প্রোগ্রাম, গায়ে হলুদ, মুসলমানি, বিয়ে, অ্যানি কাইন্ড অফ অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানে আপনি আমাদের কাছ থেকে এই হলুদের পাঞ্জাবিগুলো সংগ্রহ করে নিতে পারেন। হলুদ পাঞ্জাবিগুলো আসলে অনেক প্রিমিয়াম কোয়ালিটি, কাপড় অনেক ভালো, রং কস কালার আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আর এর দাম অনলি একশো পঞ্চাশ টাকা করে। একশো পঞ্চাশ টাকা করে এই হলুদের পাঞ্জাবিগুলো আপনি আমাদের মাধ্যমে নিয়ে কিন্তু ব্যবহার করতে পারেন। দশ পিস, বিশ পিস, পঞ্চাশ পিস, যত পিস লাগে আমরা কিন্তু সর্বদা অনলাইনে এই প্রোডাক্টগুলো কিন্তু সেল করে থাকি। আপনাদেরকে এতটুকু বলে, বলে, বলি যে এই হলুদ পাঞ্জাবিগুলো এজন্যই নেবেন যে এর কিন্তু যে কোয়ালিটি অনেক ভালো, আর প্রত্যেকটা পাঞ্জাবির সাইজ আমাদের কাছে যথার্থ রয়েছে। আমাদের কাছে ছয় মাসের শিশু থেকে ষাট বছরের মানুষের জন্য এই হলুদ পাঞ্জাবিগুলো আছে। তা যদি লাগে এখনই আপনি আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে সবসময় একশো পিস, দুইশো পিস বা দু পাঁচশো পিসের অর্ডার কিন্তু হয়ে থাকে। আমরা কিন্তু প্রতিনিয়ত এগুলো সেল করে থাকছি, আর দু এক হাজার পিস কিন্তু আমাদের কাছে থাকেই।